নীতি বিশ্লেষণ সংজ্ঞা, পদ্ধতি ও প্রক্রিয়া। ভূমিকা। নীতি বিশ্লেষণ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সরকার, প্রতিষ্ঠান বা নীতি নির্ধারকরা বিভিন্ন নীতির কার্যকারিতা, সম্ভাব্য বিকল্প এবং বাস্তবায়নের ফলাফল বিশ্লেষণ করে। নীতির সঠিক বিশ্লেষণ না হলে তা কাঙ্ক্ষিত ফলাফল আনতে ব্যর্থ হতে পারে এবং সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই নীতির পরিকল্পনা ও বাস্তবায়নের আগে তার সুফল ও কুফল বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি। নীতি বিশ্লেষণ শুধুমাত্র একটি নির্দিষ্ট নীতির কার্যকারিতাকে যাচাই করে না, বরং নীতির সম্ভাব্য বিকল্প কী হতে পারে সেটিও নির্ধারণ করে। এটি মূলত একটি কাঠামোবদ্ধ গবেষণাধর্মী প্রক্রিয়া যার মাধ্যমে নীতির প্রভাব ও সম্ভাব্য পরিবর্তনের দিক নির্দেশনা প্রদান করা হয়। নীতি বিশ্লেষণের সংজ্ঞা ও প্রয়োজনীয়তা। নীতি বিশ্লেষণ হলো এমন একটি পদ্ধতি যা নীতির গঠন, বিকল্প বিশ্লেষণ এবং নীতির কার্যকারিতা পর্যালোচনা করে। এটি একটি কাঠামোবদ্ধ ও যুক্তিপূর্ণ প্রক্রিয়া যা নীতির সম্ভাব্য প্রভাব নির্ধারণ করে এবং নীতি নির্ধারকদের কার্যকর সিদ্ধান্ত নিতে সহায়তা করে। নীতির প্রভাব যদি প্রত্যাশিত ফলাফল না আনে, তবে বিকল্প নীতি গ্রহণ করার প্রয়োজন হতে পারে। তাই নীতি বিশ্লেষণের মাধ্যমে এটি নিশ্চিত করা হয় যে নীতিটি সমাজের জন্য উপযোগী এবং বাস্তবায়নযোগ্য কিনা। একটি কার্যকর নীতি বিশ্লেষণের জন্য প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ, সম্ভাব্য বিকল্প চিহ্নিতকরণ এবং ভবিষ্যৎ নীতির বাস্তবায়নের চ্যালেঞ্জ ও সুযোগগুলো মূল্যায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীতির ব্যর্থতা এড়াতে এবং জনকল্যাণ নিশ্চিত করতে সঠিকভাবে নীতি বিশ্লেষণ করা আবশ্যক। নীতি বিশ্লেষণের পদ্ধতি। নীতি বিশ্লেষণ বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সম্পন্ন হয়। বিভিন্ন নীতির সম্ভাব্য ফলাফল ও তাদের কার্যকারিতা যাচাই করার জন্য গবেষক ও বিশ্লেষকরা কয়েকটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে থাকেন। প্রথমত, খরচ সুবিধা বিশ্লেষণ, কস্ট বেনিফিট অ্যানালাইজ, একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি যার মাধ্যমে কোনো নীতির সম্ভাব্য ব্যয় ও তার থেকে প্রাপ্ত সুবিধার তুলনামূলক বিশ্লেষণ করা হয়। যদি একটি নীতির সুবিধা তার ব্যয়ের তুলনায় বেশি হয়, তবে সেটি কার্যকর বলে বিবেচিত হয়। এই বিশ্লেষণের মাধ্যমে বোঝা যায় যে কোনো নীতি বাস্তবায়ন করলে কতটা লাভ বা ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, পরিকল্পনা programming budget, planning programming budgeting method, নীতির পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল। এই পদ্ধতিতে প্রথমে একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়, তারপর সেই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় বাজেট নির্ধারণ করা হয়। এটি মূলত সরকার ও বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে জন্য কার্যকর পদ্ধতি, কারণ এটি পরিকল্পনা, বাজেট এবং বাস্তবায়নের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে। তৃতীয়ত, পরীক্ষামূলক পদ্ধতি। নীতির কার্যকারিতা পরীক্ষা পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে একটি ছোট পরিসরে নির্দিষ্ট নীতি বাস্তবায়ন করে দেখা হয় এবং তার ফলাফল পর্যবেক্ষণ করা হয়। যদি পরীক্ষামূলকভাবে নীতির কার্যকর প্রমাণিত হয়, তবে সেটিকে বৃহত্তর পরিসরে বাস্তবায়নের জন্য সুপারিশ করা হয়। এছাড়া জরিপ পদ্ধতি, বা সার্ভে মেথড ব্যবহার করে জনগণের মতামত ও চাহিদা যাচাই করা হয়। অনেক সময় কোনো নীতি সরাসরি জনগণের জীবনযাত্রার উপর প্রভাব ফেলে, তাই জনগণের মতামত সংগ্রহ করে এবং তাদের চাহিদা বোঝার মাধ্যমে নীতির কার্যকারিতা নির্ধারণ করা হয়। নীতি বিশ্লেষণের ধাপ। নীতি বিশ্লেষণের প্রক্রিয়া কয়েকটি ধাপে সম্পন্ন করা হয়। প্রথমেই সমস্যার যথাযথ চিহ্নিতকরণ ও বিশ্লেষণ করা হয়। অনেক সময় প্রকৃত সমস্যাটি স্পষ্ট না থাকায় ভুল নীতি গৃহীত হয়। তাই সমস্যার মূল কারণ বিশ্লেষণ করে সেটির সমাধানের জন্য উপযুক্ত নীতি প্রণয়ন করা প্রয়োজন। এরপর নীতির মূল্যায়নের মানদণ্ড স্থির করা হয়। নীতির কার্যকারিতা নির্ধারণ করতে কিছু নির্দিষ্ট মানদণ্ড ব্যবহার করা হয়, যেমন অর্থনৈতিক কার্যকারিতা, সামাজিক গ্রহণযোগ্যতা, বাস্তবায়নযোগ্যতা এবং পরিবেশগত প্রভাব। এসব মানদণ্ডের ভিত্তিতে নীতির কার্যকারিতা বিচার করা হয়। এরপর সম্ভাব্য বিকল্প নীতি চিহ্নিত করা হয়। প্রতিটি সমস্যার একাধিক সমাধান থাকতে পারে, তাই বিকল্প নীতিগুলি চিহ্নিত করা হয় এবং তাদের কার্যকারিতা বিচার করা হয়। প্রতিটি বিকল্পের ইতিবাচক ও নেতিবাচক দিক বিশ্লেষণ করে সর্বোত্তম বিকল্প নির্বাচন করা হয়। বিকল্প নীতির মূল্যায়ন একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে প্রতিটি বিকল্প বিশদভাবে পরীক্ষা করা হয়। সম্ভাব্য বিকল্পগুলোর দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী প্রভাব নির্ধারণ করা হয়। অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক দিক থেকে নীতির প্রভাব বিশ্লেষণ করা হয় এবং সম্ভাব্য সমস্যা চিহ্নিত করা হয়। সবচেয়ে কার্যকর বিকল্প নির্বাচনের পর নীতিটি বাস্তবায়ন করা হয়। তবে শুধু নীতি বাস্তবায়ন করলেই কাজ শেষ হয়ে যায় না। বাস্তবায়িত নীতির কার্যকারিতা নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি, যাতে প্রয়োজন হলে নীতিতে পরিবর্তন বা সংশোধন আনা যায়। নীতি বিশ্লেষণের চ্যালেঞ্জ। নীতি বিশ্লেষণের ক্ষেত্রে কিছু কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, তথ্যের অভাব একটি বড় সমস্যা। অনেক সময় যথাযথ পরিসংখ্যান বা গবেষণা গবেষণালব্ধ তথ্য পাওয়া যায় না, যা নীতি বিশ্লেষণকে বাধাগ্রস্ত করতে পারে। দ্বিতীয়ত, রাজনৈতিক প্রভাব নীতি বিশ্লেষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক সময় রাজনৈতিক স্বার্থের কারণে বাস্তবসম্মত বিশ্লেষণের পরিবর্তে পক্ষপাতদুষ্ট বিশ্লেষণ করা হয়, যা ভুল নীতি গ্রহণের কারণ হতে পারে। তৃতীয়ত, অর্থনৈতিক সীমাবদ্ধতা নীতির কার্যকারিতা কমিয়ে দিতে পারে। অনেক সময় নীতির পরিকল্পনা যথাযথভাবে করা হলেও অর্থের অভাবে সেটি কার্যকর করা সম্ভব হয় না। সামাজিক ও সাংস্কৃতিক প্রতিবন্ধকতা একটি বড় চ্যালেঞ্জ। কোনো নীতি যদি জনগণের সংস্কৃতি ও বিশ্বাসের পরিপন্থী হয়, তবে সেটি সহজে বাস্তবায়ন করা সম্ভব হয় না। উপসংহার: নীতি বিশ্লেষণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যা সরকারের নীতি নির্ধারকদের সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। এটি কেবলমাত্র নীতির কার্যকারিতা যাচাই করার জন্য নয়, বরং সমাজ ও অর্থনীতির উপর তার ভারসাম্য সম্ভাব্য প্রভাব বোঝার জন্য জন্য প্রয়োজনীয়। সঠিক নীতি বিশ্লেষণের মাধ্যমে একটি দেশের প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি পেতে পারে এবং জনকল্যাণমূলক সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। তাই নীতির পরিকল্পনা, মূল্যায়ন এবং বাস্তবায়নের প্রতিটি ধাপে যথাযথ গবেষণা ও বিশ্লেষণ করা উচিত, যাতে নীতির ইতিবাচক প্রভাব নিশ্চিত করা যায়।